আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার তাসলিমা কেয়া। আজ আমি মধুর উপকারিতা সম্পর্কে কথা বলবো। মধু প্রাকৃতিকভাবেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন পরিমিত পরিমাণে মধু খেলে চোখের স্বাস্থ্য, পেটের সমস্যা, ডায়রিয়া ও সর্দি কাশি, শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো কমে যায়। মধুতে রয়েছে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার, উচ্চ রক্তচাপ ও ত্বকজনিত সমস্যা দূর করে। এতে থাকা ফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি আরও রয়েছে অর্গানিক অ্যাসিড ও ফ্লাভোনয়েড, যা স্বাস্থ্য ভালো রাখে। মধু শরীরের ক্যালসিয়াম শোষণের ক্ষমতাকে বৃদ্ধি করে। এছাড়া যে কোনো ধরনের সেলুলার ড্যামেজকে কমিয়ে আনে। প্রতিদিন নিয়ন্ত্রিত মাত্রায় মধু খেলে ডায়াবেটিস ও হৃদরোগ নিয়ন্ত্রণে থাকে। পরিমিত পরিমাণ মধু রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়া উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী। মধুতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মধু থেকে নিঃসৃত হওয়া হাইড্রোজেন পারক্সাইড অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে কাজ করে, ক্ষতিকর ব্যাকটেরিয়ার জন্মে বাধা দেয়। মধু খেলে দাঁতের ব্যথাভাব ও প্রদাহ কমে যায় এবং পাকস্থলী ভালো রাখে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের কারণে শীতে ঠান্ডা, ফ্লু, কাশি এবং গলা ব্যথার সমস্যা দেখা দিলে তার চিকিৎসায় দারুণভাবে কাজ করে। মধু ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। অনিদ্রা, হাঁপানি ও ফুসফুসের সমস্যা দূর করে। অরুচি, বমি বমি ভাব, বুক জ্বালা পোড়া এগুলোও মধু রোধ করে। তাহলে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।